বলেন, এই কোরআনটাকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? সবাই বলেন এক জায়গায় না সব জায়গায়? কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তিও নাই সেখানে। মসজিদে কোরআন আছে, কোরআনের আমল আছে, শান্তি আছে না নাই? মাদ্রাসায় কোরআন আছে, কোরআনের আমল আছে, শান্তি আছে না নাই? খানকার ভিতরে কোরআন আছে, কোরআনের আমল আছে, এই জন্য শান্তি আছে না নাই? কথা বলেন না কেন? কালো রোডে কোরআন নাই, কোরআনের আমল নাই, এই জন্য সেখানে শান্তিও নাই। বিশ্ববিদ্যালয়টা কোরআন দিয়ে পুরোপুরি চলে না, পুরোপুরি কোরআনের শিক্ষা নাই, এই জন্য সেখানে শান্তি না অশান্তি। পার্লামেন্টটা কোরআন দিয়ে চলে না, এই জন্য সেখানে শান্তি না অশান্তি। বিচারটা কোরআন দিয়ে হয় না, এই জন্য বিচারালয়ে অশান্তি আছে না নাই? বিচারকের সামনে আসামি মাইর খায় এরকম ঘটনা আছে না নাই? বাদী মাইর খায় এরকম ঘটনা আছে না নাই? তাহলে কোরআন আছে যেখানে শান্তি আছে। আপনারা দেখবেন এমন কোন বিশ্ববিদ্যালয় নাই যে বিশ্ববিদ্যালয়ে একজন পুলিশ পাহারা নাই। যত বিশ্ববিদ্যালয় আছে সেখানে পুলিশ দিয়ে পাহারা আছে না নাই? কিন্তু একটা বিশ্ববিদ্যালয় দেখাতে পারবেন না পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে। তাহলে এক জায়গায় পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে, আর এক জায়গায় পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে না। মাদ্রাসা পুলিশের পাহারা নাই, আছে, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় দেখাতে পারবেন না যেখানে পুলিশ দিয়ে পাহারা দেয় না। কারণটা কি? মাদ্রাসায় কোরআন হাদিস পড়া হয়, এখানে পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে না, এখানে আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়। আর বিশ্ববিদ্যালয়গুলোতে সেখানে কোরআন হাদিসের শিক্ষাটা পুরোপুরি নেই, এই জন্য সেখানে পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে, র্যাব দিয়ে পাহারা দেওয়া লাগে। কথা ঠিক না বা ঠিক? এরপরে পাহারা দেয়, শুধু পাহারা দেওয়া দেয় তা নয়, পাহারা দেওয়ার পরও সেখান থেকে লাশ হয়ে ফিরে আসে না নাই? আপনারা সারা বাংলাদেশে একটা মাদ্রাসা দেখাতে পারবেন না মারামারির কারণে বন্ধ হয়ে গেছে, আছে? একটা মাদ্রাসাও নাই মারামারির কারণে বন্ধ হয়ে গেছে। কিন্তু একটা বিশ্ববিদ্যালয় দেখাতে পারবেন না মারামারির কারণে বন্ধ হয় নাই। তাহলে এক জায়গায় প্রতিষ্ঠান বন্ধ হয় মারামারির কারণে, আর জায়গায় হয় না। এর কারণটা কি? মাদ্রাসা কোরআন হাদিসের শিক্ষা পুরোপুরি আছে, এই জন্য সেখানে মারামারি নাই। আর বাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেখানে কোরআন হাদিসের শিক্ষা পুরোপুরি নাই, সেখানে মারামারি আছে না নাই? তাহলে কোরআন হাদিসের শিক্ষা যেখানে মারামারি নেই সেখানে, বলেন বলেন, কোরআন হাদিসের শিক্ষা যেখানে মারামারি নাই সেখানে, তাহলে কোরআন হাদিসের শিক্ষা এক জায়গায় লাগবে না সব জায়গায় লাগবে? সব জায়গায় কোরআন হাদিসের শিক্ষা চাই। কারা কারা রাজি একটু হাত তুলে দেখা, আল্লাহ কবুল করেন, আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।